এদেশে তসবির অত মুসলমান কম বেশি পাবেন কিন্তু দেশে আচার আচরণ কাজ কারবার আখলাপ এবং বান্দার হক এবং অধিকার অন্যের অধিকার সংশ্লিষ্ট বিষয়ে সচেতন মুসলমান আপনি খুব বেশি পাবেন না আর এই জন্যই আমাদের জান্নাতের পথে অনেক বড় অন্তরায় হয়ে আছে আজ আমাদের চরিত্রগুলো নষ্ট হয়ে গেছে আমরা নামে মুসলমান আমরা চগুল খরি করি আমরা নামে মুসলমান দুজনের মধ্যে গন্ডগোল সৃষ্টি করে দেয় গন্ডগোল আগে থেকে সৃষ্টি থাকলে সেটাকে বাড়াবার চেষ্টা করি আমরা নামে মুসলমান আমাদের শিষ্টাচার নাই আদব নাই লেহাজ নাই এই জন্য সুরা হুজরাতের প্রতিটি আয়াত আমাদেরকে শিক্ষা দেয় আল্লাহ তালা আমাদের সকলকে এই শিক্ষাগুলো আজকের এই মাহফিল থেকে আমাদের বুকের ভেতরে পরম যত্ন সহকারে নিয়ে যাওয়ার এবং আমাদের জীবনকে পরিবর্তন করার তৌফিক দান করুন ভাইর আমার তৃতীয় এই শিক্ষাটি শেষ করে আমি বলতে চাচ্ছি চতুর্থ আয়াতে আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে বলেছেন আমরা জন কেউ কাউকে নিয়ে বিদ্রোহ না করি ব্যঙ্গ না করি কেউ কাউকে যেন বাজে না ame না ডাকি কেউ জন কাউকে খোঁচা কুচি না করি কেউ জন কাউর নাম বিকৃত করে তাকে না ডাকি ভাই রামাত এ আয়াত আমি শুরুতে তেলাওয়াত করেছি আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা ইয়াসহার কওমান মিন কওমিন আসায়াকুন খাইরান মিনহুম হে ইমানদারেরা হে মুসলমানেরা তোমাদের কেউ যেন অন্য কারোর নাম ধরে অন্য কাউকে ব্যঙ্গ বিদ্রুপ ঠাট্টা না করে আমরা ঠাট্টা কি করি না। বিদ্রুপ করার রোগ আমাদের মধ্যে আসে না নাই আমার জাগতিক বিষয় তো আছেই এমনকি দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো ধর্মের নামে ইসলামের নামে একদল মুসলমান অপর দল মুসলমানকে নিয়ে হাসি ব্যঙ্গ বিদ্রুপ রাশাহাসি এবং নাম বিকৃত করা এবং খোঁচাখুচি করা এই কাজগুলো আমাদের মধ্যে আছে না নাই আমরা যারা ইসলামের খেদমত মনে করি আমার ভিন্ন মতের ভিন্ন দলের মুসলমানকে খোঁচাখুচি করি আমরা যারা আল্লাহর খেদমত মনে করে ইসলামের সেবা মনে করে দাওয়াতের কাজ মনে করে ইসলাম প্রচার মনে করে ভিন্ন মতের অন্য দলের মুসলমানকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ আর হাসাহাসি করি তাদেরকে সোশ্যাল মিডিয়াতে অনলাইনে অফলাইনে তুচ্ছ তাচ্ছিল্য করি আল্লাহর শপথ করে বলছি এটা ইসলামের সেবা নয় এটা হলো প্রবৃত্তির পূজা এটা হলো আপনার নফসের পূজা এটা হলো আপনার প্রবৃত্তির গোলামি করা এটা আল্লাহর গোলামি নয় এটা ইসলামের খেতমত না এটা ইসলামের বারোটা বাজার বাইরে কোন অবস্থাতে একজন মুসলমান অন্য মুসলমানকে নিয়ে ব্যঙ্গ বিদ্রোহ করতে পারে না আমার মুসলমান ভাই যদি কোনো ভুল কথা বলে ভুল কাজ করে আমি যথাযথ নিয়মে তাকে সংশোধনের চেষ্টা করব সমালোচনা করার দরকার হলে সেটাও করব কিন্তু নয় বিদ্রুপ নয় ব্যঙ্গ করা নয় আজ আমাদের তরুণদের মধ্যে এটা একটা আর্টে পরিণত হয়েছে আপনারা রোস্টিং ভিডিওর কথা কম বেশি সবাই জেনে থাকবেন রোস্টিং ভিডিওর কথা আপনারা জানেন কি জানেন না

কোরআন এবং সন্ন্যার বাতানো যে প্রিন্সিপাল সেটাকে লক্ষ্য করে সেটাকে আমলে নিয়ে সেটাকে ধরে ধরে যদি আপনি সমালোচনা না করেন তাহলে আপনার এই সমালোচনা এটাই আপনাকে জাহান নামে নেওয়ার কারণ হতে পারে ভাই আমার আপনি কাউকে রোস্ট করার নামে কাউকে সমালোচনা করার নামে হতে পারে কেউ ভুল করেছেন কিন্তু সেটা করতে গিয়ে যদি তার অধিকার নষ্ট করে আপনি সীমা ছাড়িয়ে চলে যান আপনি যদি ব্যাংক বিদ্রোহ করে হারামের পর্যায়ে চলে যান তাহলে সুরায় হজরাতের আয়াতের আলোকে আপনি কবিরা গুনায় লিপ্ত হলেন আমরা অনেকে আছি যে ব্যক্তিগত পর্যায়ে এই বিদ্রুপ করাটাকে আমরা কোনো বিষয় মনে করছি সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো ভিডিও ক্লিপ আছে আপনাদের চোখে নিশ্চয়ই পড়েছে আমার চোখে বহু পড়েছে যে অনেক সময় দেখা যায় বিনোদনের নামে কাউকে খোঁচাখুচি করা কাউকে অপমান করা কাউকে হয়তো ধাক্কা দিয়ে পানি দিয়ে ফেলে দেয়া কাউকে কষ্ট দেয়া কাউকে হয়তো অপ্রতারিত করা এটাকে আমরা এনজয় করি অনেক ভিডিও ক্লিপে দেখা যায় এভাবে কাউকে কোনোভাবে অপমানিত করে কাউকে কোনোভাবে ধোকা দিয়ে বোকা বানিয়ে আমরা এনজয় করি আমরা হাসাহাসি করি আমাদের রুচি নষ্ট হতে হতে আজ এই পর্যায়ে এসেছে যে এটা আমাদের এনজয়ের বিষয় হয়েছে এটা আমাদের আনন্দের বিষয় হয়েছে ভাইরামা সুরে হজরাতের এই আয়াত অর্থাৎ এগারো নম্বর আয়াত এই আয়াত বলছে আমাদের জন্য কোন মুসলমানকে কোন মানুষকে ব্যঙ্গ কোনো করা হারাম কোন মুসলমানকে ব্যঙ্গ বিদ্রোপ করা কি হারাম কারণ হয় তিনি যদি সমাজের মানুষের কাছে হেও প্রতিপন্ন হন তাহলে ইসলামেশ্বরের দৃষ্টিকোণ থেকে সারা বিশ্বের সমস্ত ঐক্য আমাদের সেটা হারাম আমরা চুরি করা হারাম জানি আমরা ডাকাতি করা হারাম জানি আমরা মাদক সেবন করা হারাম জানি আমরা নামাজ ঠিক করা হারাম জানি এই সমস্ত হারাম থেকে আমরা অনেকেই বেঁচে থাকি কিন্তু আমি আমার মুসলমান ভাইয়ের চরিত্র হনন করছি শুধুমাত্র সাধারণ জীবনযাত্রার ক্ষেত্রে করছি দারণ এমন কি ধর্মের নামে ইসলাম প্রচারের নামে দাওয়াতের নামে আমরা আমাদের প্রতিপক্ষ মুসলমান ভাইকে নিয়ে অনেক সময় ব্যঙ্গ বিদ্রূপ করি হাসাহাসি করি তাকে ছোট করি তার ছির্লে করি হেও করি তার সম্মান হানি করি আমরা জানি না আমাদের পে নবী এর একটা হাদিস আমাদের সামনে রয়েছে সেই মুসলিমে বর্ণিত হয়েছে নবী করিম সল্লি সাল্লাম এর হাদিস আজ সবচেয়ে অসহায় হাদিস অসহায় হাদিস এই জন্য বললাম আমাদের জীবনে বাস্তবায়ন হওয়া দরকার আমি হাদিস বর্ণনা করেছেন আবু হরে আল্লাহ তিনি বলেছেন তোমরা কেউ কাউকে কখনো হিংসা করবে না কেউ কাউকে হিংসা করবে না আমাদের মধ্যে হিংসা আছে না নাই হিংসা আছে না নাই আমরা একে অন্যকে হিংসা করি এক দল মুসলমান অন্য দল মুসলমানকে হিংসা করে কেউ কারো ভালো দেখতে পারে না ভাইরা আমার আল্লাহ বল আল্লাহ নবী বলেছেন লা তা হাসাদু তোমরা একে অন্যকে হিংসা করো না ওয়ালা তানাজাশু কিনা বেচা করতে গিয়ে কেউ কাউকে ধোকা দিও না প্রতারণা করো না

হে মুসলমানরা তোমরা আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে থাকো তোমাদের মধ্যে থাকো পার্থক্য মত দলের মুসলমানকে আল্লাহ তাআলা ভাই ভাই হতে বলেন নাই এক গ্রুপের মুসলমানকে আল্লাহ ভাই ভাই হতে বলেন নাই এক বলের মুসলমানকে আল্লাহ ভাই ভাই হতে বলেন নাই নিজ দলের মুসলমানের সাথে আল্লাহ ভাই ভাই থাকতে বলেন নাই আল্লাহ বলেছেন সকল মুসলমানদের সাথে ভাই ভাই হয়ে থাকার জন্য ভ্রাতৃত্বের বন্ধনে থাকার জন্য এজন আল্লাহ নবী সাল্লাম সে নির্দেশ করেছেন আল্লাহ নবী সাল সাল্লাম আরো বলেছেন আল মুসলিম আফুল মুসলিম মুসলমান মুসলমানের ভাই লামহু কোন মুসলমান কোনো মুসলমানকে করতে পারে না তার আইল ঠেলতে পারে না তার জমি দখল করতে পারে না তার অধিকার নষ্ট করতে পারে না তাকে বলতে পারে না হোক তার ছিল করতে পারে না আত্মাকুয়া হা হো না হা হোনা আত্তাকুয়া হা হোনাজি তিনবার নিজের বুকের দিকে তাকিয়ে দেখিয়েছেন তাকুয়া এখানে তাকুয়া এখানে তাকুয়া এখানে আমাদের অন্তরকে ভালো করতে হবে সমস্ত মুসলমানদের জন্য উদার হতে হবে কলিজাকে বড় করতে হবে মনটাকে ব্রড করতে হবে প্রশস্ত করতে হবে অন্য মুসলমানকে ভাই মনে করতে হবে কোন ভিন্ন মতের মুসলমানের সাথে শত্রুতা পোষণ করা যাবে না ভাইর আমার অতএব এ হাদিসকে সামনে রেখে এ হাদিসের শেষ অংশ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল মুসলিমু কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন দমুহু ওয়া মালুহু ওয়া আরদুহু এক মুসলমানের জন্য অন্য মুসলমানের তিনটি জিনিসকে আল্লাহ তালা হারাম করে দিয়েছেন কোন মুসলমানের রক্ত এটা প্রবাহিত করা কাউকে হত্যা করা যেরকম হারাম কোন মুসলমানের সম্পদ অন্যায়ভাবে আপনি ভোগ করবেন দখল করবেন মেরে দিবেন এটা হারাম ঠিক একইভাবে কোন মুসলমানের সম্মান নষ্ট করবেন ইজ্জত নষ্ট করবেন সম্ভ্রম নষ্ট করবেন অপমান করবেন এটাকে আল্লাহ তালা হারাম করেছেন আল্লাহ তালা আমাদের সবাইকে অন্য মুসলমানদের ব্যাপারে এরকম দায়িত্বশীল ভূমিকা রাখার তৌফিক দান না আমিন Vai dar